এই দেখো একটু বেরিয়েছি, চলে আসবে। এইমাত্র দাদা ভাইজির সাথে দেখা হলো, ওরা বলছে না না একটু দেখায় দেখায়। জানোই তো আমার গ্যাদারিংয়ে যাওয়া বারণ, একদমই গ্যাদারিং আমি যাচ্ছি না। মা বললো একটু বিকাল বিকাল বেরোলি না কেন? বিকাল বিকাল বেরোনো যায় বলো, বোকা বোকা লাগে। তো আমি বেশি কিছুতে যাব না, আমি একটু যেখানে কোথায় নাকি ভূত দেখাচ্ছে, ভূতের প্রতি খুব ইন্টারেস্ট হয়েছে আমার। মানে মানুষ ঠাকুর দেখতে যায়, আমি ভূত দেখতে যাচ্ছি। ঠাকুর তো দেখেইছি, দেখতেই পাচ্ছ এখানে কত ভিড়। উল্টো করে দেখিয়ে নিই তোমাদেরকে, আমি বেশিক্ষণ ওই থাকবো না তো, অনলাইন ফনলাইন থাকবো না, যেহেতু শরীর ভালো নেই। একটু সেজেছি আজকে, আবার জানি না তার জন্য কি অ্যালার্জি ওঠে, বলতে পারবো না। আরে সব কিছু বন্ধ হয়ে গেছে আমার, যে কোনো গ্যাদারিংয়ে যাওয়া বন্ধ হয়ে গেছে। আচ্ছা তোমাদের একটুখানি উল্টোটা দেখিয়ে নিই, অশোকনগর বলে কথা, বুঝতেই পারছো, চন্দননগরের পরে অশোকনগর। হুম, একটু দেখিয়ে নি, শুধু শুধু আমাকে দেখে তো লাভ নেই, দেখে না। বাবা হাঁটতেও পারছি না, এত পা ব্যথা করছে। কয়দিন ধরে শরীরটা ভালো ছিল না তো, একদমই খারাপ ছিল। কালকে তো রাতে খুব শরীর খারাপ ছিল, মাসি তারপর আসে, তারপরে মাসি তারপরে আসে, তারপরে আসে তো পুরো রান্না বান্না মাসি করে দিয়েছে সব কিছু, বাজার ঘাট। ওরও তো শরীরটা খারাপ, কত পারে, মেয়ে আছে বাড়িতে। দেখেছো তো আমাদের এখানে কত ভিড় হয়, দেখো রাস্তাঘাট, দোকানপাট হয়েছে, সবই হয়েছে। আর আমাদের তো জানো ব্লক করে দিয়েছে রাস্তা পুরো, যে তুমি ফাঁক ফোকর দিয়েও যেতে পারবে না, মানে ওই জায়গাটা তুমি পুরো হাঁটা ছাড়া মোটর বাইকেও তুমি যেতে পারবে না, বুঝতে পেরেছো তো, পুরো আটকে দিয়েছে। তো আমি এবার কি করব, সবকিছু আমি ফাঁকে ফাঁকে একটু একটু দেবো, তোমাদেরকে একটু দেখালাম না। আমি এখন আর সব ওই করে দেবো, নালে আমার শরীর খারাপ লাগে, বুঝতে পেরেছো?
হরিপুর সিটি সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই শুভ জগদ্ধাত্রী পুজোর প্রীতি ও শুভেচ্ছা।
হ্যাঁ ঠিক আছে।
আমাদের এবছরের বিশেষ আকর্ষণ পুরনো হাভেলি।
ভূত,
এই পুরনো হাভেলি দেখতে হলে অতি অবশ্যই আসুন আমাদের
আর তার মধ্যে তো কিছু খেতেও পারবো না, জানো অ্যালার্জির জন্য আমি কিচ্ছু খাই না, জানোই তো সব কিছু। দেখো কত লোক বেরিয়েছে, আর মা বলে কি বৃষ্টি হবে বেরোস না। আসলে কি বলে বলো তো মা, মা আসলে চায় আমি ফাঁকায় ফাঁকায় যাই যে কোনো জায়গায়, অল্প একটু গাড়ি টাড়িতে করে করে আসি, কেননা এত অ্যালার্জিতে ভুগি না, ভীষণ শরীর খারাপ হয় তো, এর জন্য ভীষণ অ্যালার্জিতে ভুগছি, শরীরও ভালো থাকে না।
নন্দদা, আপনি যেখানেই থাকুন না কেন অতি অবশ্যই পুজো মণ্ডপে এসে যোগাযোগ করুন।
ওই যে নন্দ নন্দ মামাকে ডাকছে, দেখো এদিকটা দেখো।
হ্যাঁ, ভিআইপি লাইন, ভিআইপি লাইনে লোকদের একটু দেখার সুযোগ করে দিন।
ভিআইপি গেটের মুখে অযথা ভিড় করবেন না, ভিআইপি গেটের মুখে অযথা ভিড় করবেন না। আমাদের বিশেষ অতিথিরা দেখার সুযোগ করে দিন।
এটা ওই পাশে একটা পুজো, এই পাশে একটা পুজো, ওই পাশ দিয়ে সব পুজো আর এই পাশ দিয়ে সব পুজো।
ভলেন্টিয়ার ভলেন্টিয়ার ভাইগণ, গেটের মুখে অযথা ভিড় করাবেন না। ভলেন্টিয়ার ভাইগণ, গেটের মুখে অযথা ভিড় করাবেন না। আপনারা একে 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 অপরের পরস্পরের সহযোগিতা করতে করতে এগিয়ে আসুন। আমাদের এবছরের বিশেষ আকর্ষণ পুরোনো হাভেলি। এই পুরোনো হাভেলি উপভোগ করতে আপনারা অতি অবশ্যই আসুন আমাদের হরিপুর সিটি সেন্টার ক্লাব প্রাঙ্গণে। ভলেন্টিয়ার ভাইদের কাছে বিশেষভাবে অনুরোধ, প্রবেশ পথের মুখে অযথা ভিড় করবেন না, প্রবেশ পথের মুখে অযথা ভিড় করবেন না।
প্রচুর খাওয়ার দোকান বসেছে, কিন্তু খাবো এইসব খেলে এখন আমার পেট ভরে যাবে। কি ভিড় দেখেছো? পুরানো হাভেলি করেছে তো, বিশাল ভিড়। বন্ধ করে দিই।